অক্ষয় তৃতীয়ায় একদিকে দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধন, অপরদিকে কাঁথি রেল স্টেশনে সনাতনী ধর্ম সম্মেলন শুরু হয়েছে। কলকাতা হাইকোর্টের অনুমতি নিয়ে সর্বোচ্চ তিন হাজার জমায়েত করার অনুমতি নিয়েই এই সম্মেলন। যদিও এই কর্মসূচিতে পুলিশ অনুমতি না দেওয়ার সমস্যা পড়েছিল, কিন্তু তারপরে সর্বশেষ আদালতের নির্দেশেই শুরু হয় সেই রেল স্টেশন, কাঁথি রেল স্টেশনের ময়দানের পাশে সনাতনী ধর্ম সম্মেলন। এবং সেই সনাতনী সনাতনী ধর্ম সম্মেলনে বহু সন্ত সাধু তারা উপস্থিত হয়েছেন এবং ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি বক্তব্যের মধ্যে কি বলেছেন তিনি শুনে নেন।
নম্বর নেই, কোনো ডিটেলস নেই, পুরো সরকারটাকে দীঘাতে তুলে নিয়ে এসছে। মাংস মাছ খাচ্ছে, চটি পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে। এ পাপ রাখার জায়গা নেই। জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে,
দাদা এতগুলো
তো ধ্বংস হবেই।
দাদা এতগুলো মৃত্যুর জন্য
বলেন আমি সব দুশো চুরানব্বইটায় আমি প্রার্থী, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। যা হবে দায়িত্ব আপনার। কতগুলো হোটেলে এটা হলো, যৌতুকগৃহ বানিয়েছে কলকাতা এবং বিশেষ করে বড়বাজার এলাকাতে। নটা দশে আমি এক স্যান্ডেলে দিয়েছি, নটা তিরিশে প্রধানমন্ত্রী শোক প্রকাশ করে তার রিলিফ ফান্ড থেকে কম্পেনসেশন ঘোষণা করেছেন। আর সি is reluctant, চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন দীঘাতে। পুরো সরকারটাকে দীঘায় তুলে নিয়ে এসছে। আঠাশ কোটি টাকার অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, তিনশো কোটি টাকা প্রতিষ্ঠা করেছেন। একজন পুরী থেকে রাজেশবাবু বলে কাকে ডেকে এনেছেন অর্থের বিনিময়ে, আর রাহুল যাদব টিকি রাখলেই সবাই ইস্কন হয় না, সবাই শ্রীলা প্রভুপদ শিষ্য হয় না। ওনার নাম রাহুল যাদব, রাধারমণের নাম। ওটাকে নিয়ে গেছে। প্রথমে উপর থেকে পড়ল আবিদ নস্কর। আপনি বলুন, সনাতনী মন্দিরের ধাঁচে নির্মাণ ঠাকুর প্রতিষ্ঠা করছো, সেখানে সনাতনীর বাইরে লোককে ব্যবহার করলে কি হয়? প্রথমটা পড়ল বারুইপুরের পিজিতে ভর্তি। গতকাল গত পরশু পড়েছে দেগঙ্গার আরেকটা মিস্ত্রি।
সম্পূর্ণভাবে পাপ কাজ করছেন, তাই ঈশ্বর এগুলো মেনে নিচ্ছেন না। সাজতে এসেছিল হিন্দু, আমরা বানিয়ে দিয়েছি আজকে জালি হিন্দু।
জয় শ্রীরাম,
জালি হিন্দু, মমতা জালি হিন্দু, মমতা জালি হিন্দু। রেড রোডে হিজাব পরে প্রেয়ারে যায়। মমতা মহাকুম্ভকে মৃত্যু কুম্ভ বলে, মমতা হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলে, মমতা জালি হিন্দু।
Same same.
Smart News Bangla. Smart News Bangla.